বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ঢেঁড়স দিয়ে খুবই মজা করে একটি vaji recipe. তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে আমি সরিষার তেলটা দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারবেন। তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিয়েছি কালো জিরে, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এগুলো আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে ঢেঁড়স ভাজি করলে খেতে ভীষণ মজা হয়। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে রেসিপিটা ভালোভাবে বুঝতে পারবেন। এখন এখানে আমি দিয়ে দিব কেটে রাখা আলু। আলুটা আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা ভিডিওটা দেখে বুঝে নেবেন। আলুটা দিয়ে আমি তেলের সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এভাবে আলু দিয়ে ঢেঁড়স ভাজি করলে খেতে ভীষণ মজা হয়। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি আলু ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়াটা দিলে ভাজির কালারটা দেখতে অনেক সুন্দর আসে। এখানে কোনো পানি দিব না, পানি ছাড়াই আলুটাকে আমি চুলার আঁচ অল্প করে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আলুগুলো, আর চুলার আঁচটা একেবারে কমিয়ে দেব। কমিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এটা জাল করে নেব। মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে পড়ে যেতে পারে। এভাবে পাঁচ ছয় মিনিট রান্না করার পর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই ভাজিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। দেখেন আলুটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন এখানে আমি দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়স। আর ঢেঁড়সগুলো এভাবে কাটতে হবে, একদম ছোটও না এবং বড়ও না। ঢেঁড়সটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব নাড়িয়ে ছাড়িয়ে। এভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও রান্না করে নেব কয়েক মিনিট। জালটা অল্প আঁচেই থাকবে, বেশি আঁচে দিলে ভাজিটা পুড়ে যেতে পারে। ঢাকনা দিয়ে ডেকে আবারও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যাতে ভাজিটা নিচ দিয়ে লেগে না যায়। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। চার পাঁচ থেকে পাঁচ মিনিট ভাজিটা রান্না করার পর দেখেন ভাজিটা মিলিয়ে গেছে এবং ঢেঁড়স এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢেঁড়সের কালারটা দেখেন ভাজিতে কতটা সুন্দর হয়েছে, দেখতে একেবারে সবুজ। আর ঢেঁড়স আলু কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।